অরুণ দা, আপনাকে অনেক ক্লান্ত লাগতেছে, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, সারা রাত তার অপেক্ষা করছে, আসে নাই, নাড়াইতে নাড়াইতে ঘুমিয়ে গেছি।
ছি, এগুলো কি বলেন আপনি, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে সারা রাত কারেন্ট আসে নাই, হাত পাখা নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি।
ইস রে, বাইরে কি গরম পড়ছে রে।
জানো, I love you.
একটু দাঁড়াও, হাত মুখ ধুয়ে, শরীরে কি প্রচুর ঘামের গন্ধ।
তোমার ঘামের গন্ধই আমার কাছে বেহেশতের সুঘ্রাণের মতো লাগে।
তাই? দেখো তো এই গ্রানটা কিরকম লাগে।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
ওই কালামানিক, এত সাইজে গুজে কই যাস?
দেখ রুম্পা, না যাই না আজে বাজে কথা বলবি না।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
চাপা মারার জায়গা খুঁজে পাস না, তুই কালা, তোর জাত গোষ্ঠী কালা, দোষ দেয় সূর্যের।
এই যে ম্যাডাম, এত রাতে একা একা কোথায় যাচ্ছেন?
দেখেন, আমার থেকে দূরে থাকেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
তা না হয় থাকলাম, কিন্তু এত রাতে একা একা যাচ্ছেন, আপনার ভয় লাগছে না?
আরে ভয় আগে লাগতো, মরার পরে আর লাগে না।
তুমি এই ঈদে আমার নাম লেখো মেহেন্দি দিয়া, রং নিজে সাক্ষী দেবে আমার ভালোবাসার।
গত ঈদেও লাগাইছিলাম, থাল বাসন ধুইতে ধুইতে উঠে গেছে।